ইসলাম ধর্মে কতটুকু উদারতা দেখাইছে আমি আপনাদেরকে একটু করে বুঝাই। যুদ্ধে যে সমস্ত মানুষ, নারী বা পুরুষ ধরা খায় যুদ্ধ করতে এসে, তাদেরকে কি করবে? তাদেরকে করবেটা কি? এক নম্বর কথা হচ্ছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন তাদের মানা উচিত ছিল, মানে নাই। দুই নম্বর কথা ছিল, তারা কোনো ইসলামী হুকুমত রাষ্ট্র ব্যবস্থার অধীনে ট্যাক্স দিয়ে থাকা দরকার ছিল, তাও থাকে না। তিন নম্বর অপশন, তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে আসছে, আসার পরে যুদ্ধে পরাজয় বরণ করছে, কিছু পলায়ন করছে, কিছু মরছে, কিছু ধরা গেছে। ওদেরকে কি করবে? ওদের সম্পর্কে ইসলাম যেই সুন্দর সিস্টেম রাখছে, আর কোন ধর্মে এই সুন্দর সিস্টেমটা নাই। ইসলাম বলে এই যে নারী বা পুরুষ যারা যুদ্ধের ময়দানে ধরা গেছে, তাদেরকে গনিমতের মাল হিসেবে মুজাহিদদের ভিতরে বন্টন করে দেওয়া। নারী ওরা ময়দানে আসলে যুদ্ধ করার জন্য, খেদমত করার জন্য আসলে ধরা হয়ে গেছে। বা পুরুষ যদি চায়, যাদের মাধ্যমে ক্ষতি হয়েছে মুসলমানদের বেশি, তাদেরকে মেরে ফেলতে মেরে ফেলতে পারবে। তো মুসলমান ইসলাম ধর্ম বলতেছে যে কি, তাদেরকে মারার দরকার নাই, তাদেরকে তুমি মারবা কেন? তাদেরকে প্রত্যেকজন মুজাহিদ যারা যারা অংশগ্রহণ করছে ওদের কাছে বন্টন করে দেওয়া হবে, সে তার অধীনস্থ থেকে বাকি জিন্দেগি কাটাইতে হবে। নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ, যার কাছে এটাকে রাখা হয়েছে তার অধীনস্থ থেকে সে আর কোথাও যাইতে পারবে না, এখানে থেকে বাকি জিন্দেগি কাটাইতে হবে। সে যদি কোথাও চলে যায় তাহলে সে আবার ধরে আনতে পারবে। এটাকে বলে দাস দাসীর প্রথা। এটাকে কি বলে? দাস দাসীর প্রথা। নাস্তিক মুরতাদরা বলে দাস দাসীর এই প্রথা এটা একটা অমানবিক প্রথা। ভুল কথা, কোনো অমানবিক প্রথা না। ইসলাম ধর্মে যেই সুরতটা দিছে এর চাইতে সুন্দর সুরত আর কোনো ধর্মে দিতে পারবে না। বুঝাইতেছে, উদারতা বুঝাইতেছে ইসলাম।
তারা যেহেতু যুদ্ধ করতে আসছে, একটা সুরত ছিল তাদের সবাইকে মেরে ফেলা, মারে নাই, তাদেরকে কি করে নাই, মারে নাই। দেখেন, দুই নম্বর সুরত হচ্ছে তাদেরকে জেলে বন্দি করে রাখা, জেলে বন্দি করে রাখা, তাদেরকে জেলেও বন্দি করে নেই। জেলে বন্দি করলে যাদেরকে বন্দি করা হবে তাদেরও সমস্যা, যে বন্দি করবে তারও সমস্যা। যে বন্দি করবে তাদের খুরপুশ দিতে হবে না, জেলখানা বাঁধতে হবে না, সেখানে অনেক কিছু তাদেরকে একটা সিস্টেমের ভিতরে রাখতে হবে না, ব্যয়বহুল। মারলো না, জেলও দিল না, বরং একজন মানুষের অধীনস্থ থাকার জন্য বলছে। তো পৃথিবীতে মানুষ কারো না কারো অধীনস্থ। আমি আমার বাবার অধীনস্থ, স্ত্রী স্বামীর অধীনস্থ, আপনি আপনার মুরব্বী কেউ থাকলে তার অধীনস্থ। পৃথিবীতে সবাই একজন একজন অধীনস্থ থাকে, শুধু অধীনস্থ হিসেবে থাকতে হবে। তবে হ্যাঁ, এতটুকু ইসলাম করছে, তাকে না বলে কোথাও গেলে সে ধরে আনতে পারবে। আচ্ছা, আরেকটা সুরত হলো তাদেরকে ছেড়ে দেওয়া। হুজুর যেহেতু ইসলাম ধর্ম উদার, তাদেরকে ছেড়ে দেন না, তাদেরকে ছেড়ে দিলে সমস্যা আছে। সমস্যা কি? তারা আবার গিয়ে মুসলমানদের বিরুদ্ধে ফাঁদ পাতবে, মুসলমানদের বিরুদ্ধে আবার লড়াই করার জন্য আসবে, এতে মুসলমান নিজের ক্ষতি করবে, এজন্য তাদেরকে ছাড়বে না। তো এই দাস দাসী বানিয়ে রাখবে। এখন দাস দাসী বানিয়ে রাখলে মানুষের মানুষ হচ্ছে স্বাধীন চেতা। একজন দাস দাসী হওয়া মানে তাকে বিক্রি করতে পারবে, তাকে তার অধীনস্থ ছাড়া কোথাও সে যাইতে পারবে না। মানুষ স্বাধীন চেতা, এটার এটার উল্টো হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে দেখেন কি বলে, যেই দাস বা দাসী তার জৈবিক চাহিদা আছে না, জৈবিক চাহিদা আছে, জেলের মধ্যে রাখলে তো জেনা করবে, ব্যভিচার করবে। তো জৈবিক চাহিদার জন্য যেই দাস, তার অনুমতি আছে বিয়ে করার, তার মাওলার অধীনে থেকে বিয়ে করার অনুমতি আছে। বিয়ে করবে সে আরেক দাসীকে, অথবা যদি তার সাথে কোনো আজাদ মহিলা, স্বাধীন মহিলা বিয়ে করতে চায় তাও পারবে। দেখেন ইসলাম কি সুযোগ দিছে। গেল দাসের কথা। দাসী যে আছে দাসী, ওই দাসীর জন্য দুইটা অপশন। ওই দাসী যদি চায় যে আমি আরেক দাসের সাথে বিয়ে করব, মালিকে যদি অনুমতি দেয় তার সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, অসুবিধা নেই।
তবে যদি আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন মালিক তার সাথে আর কোনো সহবাস করতে পারবে না। মালিক অতদিন পর্যন্ত, অতক্ষণ পর্যন্ত ওই দাসীর সাথে সহবাস করতে পারবে যতদিন পর্যন্ত তাকে অন্য কোথাও বিয়ে দেয় নাই। যদি বিয়ে দিয়ে দেয়, দাস মাওলা যদি তার সাথে সহবাস করে, সেও আবার কোথাও বিয়ে বসতে চাইলে মাওলার অনুমতি লাগবে। মাওলা যদি অনুমতি দিয়ে দেয়, ঠিক আছে তোমাকে আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি বিয়ে বসো। ওই আরেক ব্যক্তির সাথে বিয়ে বসার পরে তার স্ত্রীকে আবার মালিক মাওলা ব্যবহার করতে পারবে। ইসলাম এখানে কানুন বেঁধে দিছে, কারণ সে আরেকজনের স্ত্রী, তখন তুমি তাকে আর ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, কাউকে বিয়ে দেও নাই, তখন তুমি তাকে স্ত্রীদের সাথে যে ব্যবহার, তুমি স্ত্রীকে খাওয়াইতেছো না, পড়াইতেছো না, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব দিতেছো না, ওই বাঁদির তো ভরণ পোষণের দায়িত্ব তুমি দিতেছো। তো স্ত্রীর সাথে যদি সহবাস করা জায়েজ হয়, বাঁদির সাথে কেন হবে না? এজন্য বাঁদির সাথেও সহবাস করার অনুমতি আছে। সবগুলোর পরে ইসলাম একটা কথা বলছে, সে কি? যদি কোনো বাঁদি বা কোনো দাস, দাস বা দাসীকে কোনো মালিক সঠিকভাবে তাকে দিন শিক্ষা দেয়, ফাআল্লামাহা ফাআহসানা আদাবাহা ফাআহসানা তাদিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তালিমাহা ফালাহু আজরান। যে ব্যক্তি কোনো দাস অথবা দাসীকে উত্তম শিষ্টাচার শিক্ষা দিল, উত্তমভাবে তাকে দ্বীনি এলেম শিক্ষা দিল, তারপরে যদি ওই দাসীকে সে আবার নিজে বিয়েও করে, আবার এই অপশনও রাখছে, মালিক তাকে দাসী হিসেবে ব্যবহার করতে পারবে, আবার স্ত্রীর মর্যাদাও দিতে পারবে। তো একজন মালিক তার সাথে যেহেতু সহবাস করতে পারে, স্ত্রীর মর্যাদা না দিলেও চলবে, তাকে ব্যবহার করতে পারতেছে। কিন্তু ইসলাম বলতেছে না, তুমি যদি তাকে স্ত্রীর মর্যাদা দাও, তাকে শিষ্টাচার শিক্ষা দাও, তাহলে তোমার জন্য ডবল সওয়াব। সুবহানাল্লাহ। দেখছেন, এই যেই গোলাম বান্দি যারা নাকি মুসলমানদেরকে মারার জন্য ময়দানে আসছে, তাদের ব্যাপারে রসুল কি বলতেছে দেখেন। তারা তো যুদ্ধ ধরা গেছে মুসলমানদের যুদ্ধে আইসা, তাদের ব্যাপারে ইসলাম বলে কি যে দেখো তোমরা আমার অধীনস্থ থাকবা। আবার রসুল ইসলাম বিভিন্ন সময় এই দাস দাসীকে আজাদ করা, মুক্ত করার জন্য আলাদা সওয়াবের কথা বর্ণনা করছেন। কেউ কসম খাইছে, কসমের কাফফারা দিতে হবে, তিনটা সুরত, তার মধ্যে একটা সুরত হচ্ছে দাস দাসীকে মুক্ত করা।
হাদিসে, তিরমিজি শরীফের হাদিসে আছে, কোন যদি মাওলা, কোন দাস দাসীকে মুক্ত করে, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে মালিকের অঙ্গ প্রত্যঙ্গ কালকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিবেন।
সুবহানাল্লাহ।
যেই দাস দাসী, যেই মানুষগুলা মুসলমানদেরকে মারার জন্য আসছিল, তাদেরকে হত্যা করা হলো না, তাদেরকে জেলে বন্দি করা হলো না, তাদেরকে আবার মাওলায় তাদেরকে খান খানা পিনা দিল, তাদেরকে আবার মহিলা হলে স্ত্রী মর্যাদাও দিল, তাকে আরেকজনের কাছে বিয়ে করার অনুমতিও দিল, আবার তারা তাদেরকে আজাদ করার জন্য, মুক্ত করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে উদ্বুদ্ধ করছেন। এর চাইতে উদার ধর্ম পৃথিবীতে।